আচ্ছা, সাগর, তোমার বাড়ি কোন জেলা?
Bogra জেলা।
বগুড়া, কোন গ্রামে?
এই পীরব।
কোন থানা?
শিবগঞ্জ থানা।
শিবগঞ্জ।
হ্যাঁ।
ও, বগুড়াতে নায়ক কে কে আছে বিখ্যাত?
নায়ক বিখ্যাত নাই।
নাই? হিরো আলম?
হিরো আলম নায়কই।
হিরো আলম নায়ক না?
হ্যাঁ, নায়ক।
তাহলে ওই যে অপু বিশ্বাস, অপু বিশ্বাস?
অপু বিশ্বাস নায়িকা।
হ্যাঁ, আরো কে কে আছে?
আর এইটুকুই।
কি বিখ্যাত আছে?
বিখ্যাত দই।
দই? আমাকে খাওয়াইবা দই?
হ্যাঁ, দই খাওয়াবো।
মালয়েশিয়া কোন জায়গায় পাওয়া যায়?
মালয়েশিয়া ওই দই পাওয়া যায় না।
পাওয়া যায় না?
না, ওই দই পাওয়া যায় না।
ও, আচ্ছা, আচ্ছা। তো বগুড়া ভাষা একটু বলো, একটু আঞ্চলিক ভাষা, আঞ্চলিক ভাষা।
আঞ্চলিক ভাষা হলো বগুড়ার ভাষা, কি করিচ্ছ, কুড়ি যাচ্ছ, ভাত খাচ্ছ, নানি কেমন আছো, কি করিচ্ছ, ভালো আছো?
আচ্ছা।
কি খাওয়া দাওয়া হয়েছে নানি?
তোমার এই যে পছন্দ নায়ক কেরা?
আমার পছন্দের নায়ক মান্না।
মান্না?
হ্যাঁ।
পনি মণি, এর নাম কি ওই যে সোনি পরি?
পরিমণি।
পরিমণি পছন্দ করো?
পরিমণি খুব পছন্দ করি।
আর কে কে পছন্দ করো? আর এই যে মৌসুমী, কি নাম?
মৌসুমী।
পছন্দ করো?
মৌসুমীর ছবিও ভালো লাগে।
আচ্ছা, বলো, আর কে কে পছন্দ?
সব থেকে নায়িকা ভালো মানে পূর্ণিমা।
হ্যাঁ?
পূর্ণিমা।
পূর্ণিমা?
পূর্ণিমা।
এটা কে রে পূর্ণিমা?
এই আমাদের ফেভারিট নায়িকা।
ফেভারিট নায়িকা?
ফেভারিট।
আচ্ছা, আর বলো, বগুড়া ভাষা আমাকে শিখাও, আঞ্চলিক।
আঞ্চলিক।
যেন একদিন আমি বগুড়ার মতো কথা বলতে পারবো। হিরো আলম, হিরো আলমও Bogra.
হিরো আলম Bogra.
হ্যাঁ, তুমি শিখাও, শিখাও আমাকে।
নানি, কি করিচ্ছ? কেমন আছো? ভালো আছো?
কি করেছো? ভালো আছো? তারপর?
খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া হয়েছে।
এখন কি করো?
ও, আবার? একটু কঠিন ভাষা শিখাও, কঠিন ভাষা।
কঠিন ভাষা। কেঙ্কা আছিন নানি? ভালো আছিন? খাওয়া দাওয়া হয়েছে? তুমি বলবে যে খাওয়া দাওয়া হয় নাই, কি হয়েছে কি না।
কেঙ্কা আছেন, কেঙ্কা আছেন মানে কি, কেমন আছেন?
কেমন আছেন?
ও, কোথায় আছেন কিনা? কুঠি বাড়ি।
কুঠি বাড়ি।
কুঠি বাড়ি। কুঠি বাড়ি। আচ্ছা, বগুড়াতে কি কি বিখ্যাত আছে?
বগুড়ার দই।
বগুড়া দই?
হ্যাঁ, বগুড়ার দই বিখ্যাত।
বগুড়া দই?
বগুড়ার দই বিখ্যাত, আলু বিখ্যাত।
তুমি বিয়ে করছো দেশে?
না, নানির লাগান পালে কালা বিয়া করবো।
নানি তো বিয়ে করবো না।
কে, কি জন্য নানি বিয়া করবে না?
তুমি তো কচি মাল, কচি মাল সাথে কি বিয়া করা যায়?
এই সিস্টেম বউ পালে কালা বিয়া করা যাবে।
আচ্ছা।
হ্যাঁ? তোমার লাগান বউ পেলে গেলে বিয়া করবো মালয়েশিয়ায়।
মালয়েশিয়া?
হ্যাঁ।
কেন, Bogra ওখানে বিয়ে করবে না?
Bogra বিয়া করতে মন চায় না, অন্য জেলাতে বিয়া করতে মন চায়।
কোথায়, কোন জেলা?
এই তোমার জয়পুরহাট।
জয়পুরহাট?
হ্যাঁ।
কেন, জয়পুরহাট মেয়ে কি সুন্দর?
জয়পুরহাট মেয়ে তোমার লাগান, নানির লাগান।
লাগান?
লাগান।
লাগান কি মানে কি?
মানে চেহারা সুন্দর।
ও, চেহারা সুন্দর। আমি সুন্দর না?
হ্যাঁ, নানি তো খুব সুন্দর।
আমি তো খুব সুন্দর।
হ্যাঁ।
আচ্ছা, বগুড়াতে আমি যাইতে চাই, বাংলাদেশে যদি গেলে Bogra যাইতে চাই।
তে আমরাই নিয়ে যাবো নি।
নিয়ে যাইবা?
হ্যাঁ।
ও, ওকে, ওকে। তো Bogra কোথায় ভালো?
Bogra তোমার হলো রাজশাহী ভালো।
রাজশাহী?
হ্যাঁ, রাজশাহী। রাজশাহীর আম বিখ্যাত।
আচ্ছা, আচ্ছা।